দর্শক, এই চিরচেনা ঐতিহ্যময় বাঙ্গির বাড়ি মাঠ সংলগ্নে মেলা বসছে আজকে। মেলায় এখানে বিশেষ আকর্ষণীয় ভূতের মেলা। এখানে সিরিয়াল দিয়ে টিকিট কেটে তারা উপভোগ করছে এবং হিউজ লোকজন এই জায়গায় সারিবদ্ধভাবে ওয়েট করতেছে, তারা ভূতের অভিজ্ঞতা নিবে। আসলে এটার ভিতরে কি ধরনের অভিজ্ঞতা তাদের কাজ করছে তা আমরা জানতে চাচ্ছি। ভূতের আড্ডা বলে এখানে দেখুন কিভাবে ভূতের আড্ডা। এই জায়গায় আমরা জিজ্ঞাসা করতে চাই যে ভূতের আড্ডাগুলো কিরকমের তারা উপভোগ করছে। এবং এই দেখুন সিরিয়াল দিয়ে উঠছে। এবার ভিতরে কি আছে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই কেমন উপভোগ করলেন আপনি ভূতের আড্ডা?
ভাই যেই ভয়ঙ্কর ভাই, আমি নিজে ডরাইছি না ভাই, ভূতে ডরাই গেছে আমার দেখিয়া।
হ্যাঁ ঠিক আছে, 50 টাকা করে টিকিট। এই যে দেখুন ভিউয়ার্স, কি ধরনের কিরকমের সিরিয়াল দিয়ে ভূতের আড্ডার ভিতরে ঢুকছে লোকজন। এই যে উপচে পড়া ভিড়। এই যে আলাদিনের জিন এসে পড়ছে আমাদের এখানে, জিনও ঢুকবে আমাদের ভূতের আড্ডার ভিতরে। এই যে ভিউয়ার্স, 50 টাকা করে এন্ট্রি ফি। মুক্তারবাড়ি টঙ্গী হোসেন মার্কেট, মুক্তারবাড়ি বটতলা বললে এটা চিনে সবাই। আপনারা যদি কেউ আসতে চান আসতে পারেন। এটা আজকে ঈদ উপলক্ষে এখানে বাঙ্গির বাড়ির মাঠে এই মেলার আয়োজন করছে ভিউয়ার্স। যারা টঙ্গীতে আছেন তারা এসে এ জায়গায় এই ধরনের মেলা উপভোগ করতে পারেন। দেখুন উপচে পড়া ভিড়, কেমনে ভূত ঢুকছে। এই যে মানুষের কিউরিওসিটি কি, এটার ভিতরে আসলে কি ভূত আছে কিনা এটা আপনাদের জানানোর চেষ্টা করবো আমরা। আমাদের একটু ভিতরে দেখানোর চেষ্টা করি ভূতের বাড়িতে কি আছে।
ঠিক নাই, ঠিক নাই, গেলে গেলে আমি দেখ গেল যা কত রাউলো বইয়ের মানুষ।
লাল নীল ভূত, এই যে এটা দেখানোর চেষ্টা করব। ভূত দেখতে উপচে পড়া ভিড়। এই যে দেখুন টিকিট 50 টাকা করে, তারপর টিকিট পাওয়া যাচ্ছে না এবং সিরিয়াল দিয়ে তারা এই ভূত দেখার জন্য মানুষ দেখুন কি পরিমাণ ভিড় করছে ভূত দেখার জন্য, আর কি পরিমাণ লোক বের হয় আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ভূত আসলে মুক্তাবাড়ির মেলার বিশেষ আকর্ষণ এই ভূতের বাড়ি বিনোদন। এই যে দেখুন, আন্তর্জাতিক সম্মেলন বাংলাদেশ এই 1 নভেম্বর থেকে। আরও আছে নাগরদোলা এবং বর্ণিল সাজে এর সেজে উঠেছে এই যে মুক্তাবাড়ি বাঙ্গির বাড়ির মাঠ এবং শিশুদের জন্য বিনোদনের স্পট আছে অনেকগুলো। আপনারা যদি কেউ আসতে চান আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন। লোকেশন হচ্ছে টঙ্গী হোসেন মার্কেট, মুক্তাবাড়ি, বটতলা। এই যে দেখুন সব।